কি ব্যাপার, তাড়াতাড়ি কল করলা?
কি এটা? কি
ছবি আমার
কিসের ছবি?
Security guard.
Security গার্ডের। তুমি সিকিউরিটি গার্ডে জব করো? তুমি আমাকে কি বলছো এতদিন? মিথ্যা কথা বলছো তুমি আমার সাথে? তোমার সাথে আমি এই জন্য রিলেশন করছিলাম? দিনের পর দিন তুমি আমার সাথে মিথ্যা কথা কেন বলছো প্রতারক?
আরে শোনো,
কি শুনবো তোমার কথা? আমি আমি তোমার একটা কথাও শুনতে চাই না। তুমি ডে বাই ডে আমার সাথে মিথ্যা কথা বলে গেছো। আজকে আমার ফ্রেন্ড আমাকে এই ছবি সেন্ড করে সেই দিনও আমার দেখতে হয়, সবার সামনে আমি হাসির পাত্র হইলাম। হ্যাঁ, আমাকে সবার সামনে ইনসাল্ট তুমি করালা। তুমি এটাই চাইছিলে আমার সাথে আসতে? মানে এখানে কে জানবে আর জানার কে বাকি আছে? সবাই জানুক না তুমি আমার সাথে এরকম প্রতারণা করছো। ও আচ্ছা আচ্ছা, আমি তো এখন বুঝতে পারতেছি কেন তোমার দাদা বাপ দাদা সকালবেলা ঘুম থেকে উঠে কেন চা রুটি খায়। তুমি এই জন্যই খাইছো ফকিন্নি। তুমি আমার সাথে ডে বাই ডে মিথ্যা কথা বলে গেছো প্রতারক। আমি তোমার চেহারা নেক্সট টাইম আর দেখতে চাই না। সিকিউরিটি গার্ড, তুমি না বলছো তোমার ভাই চাকরি করে? তোমার ভাইও তোমার সাথে সিকিউরিটি গার্ডের চাকরি করে। ধরবো না তুমি আমাকে, নেক্সট টাইম কোনো যোগাযোগ করবো না। সিকিউরিটি গার্ড শালা প্রতারক।
কি রে, তুই মন খারাপ করে বসে আছিস কেন?
কি কি করবো দোস্ত, আমার কেন জানি মনে হইতেছে ও ওই দিন কিছু একটা আমাকে বলতে চাইছিল, আর আমিও রাগের মাথায় কারো কথা শুনি না। সবার সামনে যেভাবে রেস্টুরেন্টের মধ্যে চিল্লাইছি আমি, রেস্টুরেন্টে তো ঢুকতে পারবো না। ওকে যে আবার আমি জিজ্ঞেস করবো কিংবা ওই বা কি মনে করছে যেভাবে ইনসাল্ট করছি আমি ওকে সবার সামনে, কিন্তু কিছু একটা আমাকে বলতে চাইছিল। এত দিনের রিলেশন, কিছু হলো তো চিনি আমি ওকে। ও অনেক ডিফারেন্ট। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এর পেছনে কোনো একটা রিজন তো আছেই অবশ্যই।
তুই এখনো এই চিটারটাকে নিয়ে বসে আছিস? বুঝলাম না প্রবলেম কি তোর? একটা ফালতু ছেলে কাজ করে সিকিউরিটি গার্ডের, আর ভাবটা নেয় কোন যেন ভিআইপি আসছে, আর এই ফালতু একটা ছেলের কথা মনে করে তুই এখনো মন খারাপ করে বসে আছিস। আমি বুঝলাম না তুই এমন কেন করছিস?
না, কথা ওই জায়গায় না। হ্যাঁ, ও ও আমাকে যে কথাটা বলছে এতদিন যাবো যে অন্য জব করে কিংবা অন্য কিছু করে, প্রবলেম ছিল না। সিকিউরিটি গার্ড এটা যদি আসলে করে থাকে, এটা যদি আসলে সত্যি হয় তাহলে খারাপ, আসলে খারাপ করছে। কিন্তু কেন জানি মনে হচ্ছে কিছু একটা ঘাপলা আছে।
একটা ফালতু চিটারের জন্য যদি তোর এতই মন খারাপ হয় আর তোর যদি এতই কল দিতে মন চায়, তুই তাহলে কল দে, ফোন কর ওকে।
হ্যাঁ, আমি তো ফোন করতেই চাই। ফোন করার মতো কি আর কোনো পরিস্থিতি রাখছি আমি? আর ফোন করেই বা কি বলবো? সিকিউরিটি গার্ডের চাকরি নিচ্ছে, আমার ফ্যামিলি মেনে নিবে? এটা সম্ভব?
दुआ भी लगे ना मुझे, तवा भी लगे ना मुझे।